যাকাত কখন ফরজ হয়, এর বন্টন কিভাবে হবে? যাকাত সচ্ছল ধনী বিশ্বাসীদের জন্য ফরজ করা হয়েছে। আপনার যদি ৮৫ গ্রাম স্বর্ণ কিংবা ৫৯৫ গ্রাম রূপা কিংবা এর সমপরিমাণ সম্পদ যদি আপনার থাকে, আপনার যদি কোনো ঋণ না থাকে, আপনার বাড়ি ভাড়া, আপনার ট্রান্সপোর্টেশন, আপনার চিকিৎসা, আপনার ছেলে মেয়েদের স্কুলের খরচ, ইউনিভার্সিটির খরচ, আপনার আব্বা আম্মার খরচ, সব দেওয়ার পরে যদি এই পরিমাণ টাকা, ৮৫ গ্রাম স্বর্ণ বাংলাদেশি টাকা দ্বারা ৩.৫ লক্ষ টাকা, এটা যদি এক বছর আপনার কাছে থাকে তখন আপনার ২.৫% হারে যাকাত দিতে হবে। সেক্ষেত্রে শুধু স্বর্ণ না, স্বর্ণ, রৌপ্য, ব্যবসায়িক পণ্য, আপনার যদি প্রাইস বন্ড থাকে, আপনার যদি ব্যাংকে ডিপোজিট থাকে, ফিক্সড ডিপোজিট থাকে, ডিপিএস থাকে, আপনার যদি সঞ্চয়পত্র থাকে, সব মিলে যখন আপনার এক বছর পূর্ণ হবে তখন এই সব কিছুর হিসাব ধরে আপনি সে টাকাগুলোর উপর ২.৫% হারে আপনি যাকাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাকাত ও ফিতরা নিয়ে কিছু বলেন আবু বকর সরকার, চান্দোলা। ধন্যবাদ আবু বকর। যাকাত তো এক বছর পূর্ণ হওয়ার সাথে সম্পৃক্ত। আপনার যদি এক বছর হয়, প্রত্যেকের ৩.৫ লক্ষ টাকা পরিমাণ স্বর্ণ, রৌপ্য, ব্যবসা পণ্য সব মিলে ৩.৫ লক্ষ টাকা পরিমাণ অ্যাসেট যেদিন হয়ে যাবে ওই দিন ডায়েরিতে নোট করে রাখবেন যে আজকে জুন মাসের, মে মাসের আজকে ২৮ তারিখ, আজকে আমি মালে নেসাবের অধিকারী হলাম। আপনি এই পরিমাণ টাকা আপনার থাকে সারা বছর, তখন আপনি যাকাত দিবেন। আর ফিতরার সম্পর্কে বিষ্ণু বলেছেন তুহুরাতান লিস-সাইমি ওয়া তু'মাতান লিল মাসাকিন। আমরা রমাজানের প্রায় ১১ দিন ১২ দিন কাটিয়ে ফেলেছি, কিছুদিন পরে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। এটার দুইটা উদ্দেশ্য, এক হচ্ছে তুহুরাতান লিস-সাইম, ফিতরা দিলে এক মাস রোজা রাখার কারণে যে ভুল ত্রুটি আপনার হয়েছে এই ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দ্বিতীয়ত হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, সুবিধা বঞ্চিত গরিব মিসকিন যারা আছে তারা যেন কিছু খেতে পারে। ঈদের দিন আমরা পায়েস ফিন্নি খাবো আর গরিবরা তাকিয়ে থাকবে, ইসলাম আসলে এটা চায় না। আপনি তাদের সাথেও আনন্দ শেয়ার করলেন সাদাকাতুল ফিতরের মধ্যে দিয়ে। এবং সম্মানিত ভাইয়েরা, অবশ্যই এটা ঈদের দিনের আগেই আপনি আদায় করে ফেলবেন, ঈদগাহে যাওয়ার আগে। বিষ্ণু বলেছেন মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, যে ঈদগাহে যাওয়ার আগে এই সাদাকাতুল ফিতর দিল, এটা সাদাকাতুল ফিতরের সওয়াব এসে পাবে। ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, আর ঈদের নামাজের পরে যদি কেউ দেন, এটা নর্মাল দান করার সওয়াব হবে, সাদাকাতুল ফিতর থেকে আপনি বঞ্চিত হবেন। বিশ্বনবী খাবার দিয়ে দিতে বলেছেন, যব, কিসমিস, খেজুর এগুলো দিয়ে, যদি সুযোগ হয় এটা দিয়ে দিলেন, এটা ছাড়া নগদ টাকা দিয়ে দিলেও আদায় হবে ইনশাআল্লাহ। ফকির মিসকিন তারা ওই টাকা দিয়ে খাবার কিনে নেবে। তবে সম্ভাব্য একটা বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা আসবে, সম্ভাব্য একটা মধ্যম বাজার দর দেখে তারা একটা ঘোষণা করবে, সেটা দিয়ে দিতে পারেন। অথবা যারা ধনী তারা কিসমিসের দামে, অন্যান্য দামি খাবারের দামে আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে আরো বেশি টাকা আসবে। যত বেশি গরিব মিসকিনদের সাথে অর্থ শেয়ার করা যায় আসলে তত বেশি সওয়াবের অধিকারী আমরা হব।